আমি ফিলিস্তিনের মুক্তিযোদ্ধা হতে চাই। আমি ইসরায়েলিদের ধ্বংস করব।
আমরা ইসরায়েলি পণ্য বর্জন করব, তাদের সাথে আমাদের সমস্ত কূটনৈতিক সম্পর্ক, সমস্ত লেনাদেনা বন্ধ করব এবং মধ্যপ্রাচ্যের ক্যান্সার এই ইসরায়েলকে মধ্যপ্রাচ্য থেকে অপসারণের জোর দাবি জানাচ্ছি।
আমরা কেন চুপ করে বসে আছি? গাজায় অনেক গণহত্যা শুরু হয়েছে। আমার মনে একটা প্রশ্ন, কেন পুরো বিশ্ব চুপ করে আছে? ইসরায়েলিদের বিচার চাই, ফিলিস্তিনিদেরকে মুক্তি দিতে হবে। আমি ফিলিস্তিনের মুক্তিযোদ্ধা হতে চাই। আমি ইসরায়েলিদের ধ্বংস করব।
আজ পর্যন্ত প্রায় 47,000 নিরপরাধ ফিলিস্তিনি নারী পুরুষকে এবং শিশু সহ অসংখ্য নারী পুরুষকে ইসরায়েলি বাহিনী স্থল এবং বিমান হামলায় নিহত করেছে এবং তাদের 18,000ই হচ্ছে শিশু। এবং বিভিন্ন তথ্য সূত্রে জানা যাচ্ছে যে 90% হচ্ছে এই হতাহত এবং নিহতের মধ্যে 90%ই হচ্ছে নারী এবং শিশু। আমি বলতে চাই, যারা পৃথিবীতে বিভিন্ন প্রান্তে নারীদের অধিকার এবং শিশুদের অধিকার নিয়ে উচ্চকণ্ঠ, তারা কি গাজার নারী শিশুদের দেখে না? তারা কি দেখে না যে ক্রমাগত প্রতিদিনই সেখানে প্রায় 12 জন শিশু প্রতিদিনই একটা দুটো পা হারাচ্ছে, নারী শিশু মৃত্যুবরণ করছে, অনেক নারীরা অ্যানেস্থেশিয়া ছাড়া এই যুদ্ধের মধ্যে শিশু জন্ম দিচ্ছে। বিদ্যুৎ নেই, পানি নেই, ত্রাণ সহায়তা নাই, ক্ষুধায় যন্ত্রণায় যুদ্ধের অবস্থায় মৃত্যুর প্রহর গুনছে। তাহলে যারা মানবতার গুলি কপচাচ্ছে তারা কি গাজাকে দেখে না? নাকি গাজার নারী শিশুরা অন্য, তারা মানুষ না, তাদের কোনো মানবাধিকার থাকতে নেই? প্রিয় উপস্থিতি, আমি দেশবাসীকে বলতে চাই, আসুন পুরো বিশ্বের নারী পুরুষরা আমরা একসাথে হই, গাজার নারী শিশুদের জন্য আমরা একত্রবদ্ধ হয়ে প্রতিবাদ করব। আমরা ইসরায়েলি পণ্য বর্জন করব, তাদের সাথে আমাদের সমস্ত কূটনৈতিক সম্পর্ক, সমস্ত লেনাদেনা বন্ধ করব এবং মধ্যপ্রাচ্যের ক্যান্সার এই ইসরায়েলকে মধ্যপ্রাচ্য থেকে অপসারণের জোর দাবি জানাচ্ছি। সেই সাথে নেতানিয়াহুর আন্তর্জাতিক আদালতে বিচার দাবি করছি।
মুসলমানদের তীর্থভূমি ফিলিস্তিন আজকে রক্তের বন্যা বয়ে যাচ্ছে। সেখানে আজকে নারী শিশুদের আহাজারিতে রমজানের ইফতারে তারা এক ফোঁটা পানি পর্যন্ত পাচ্ছে না। আজকে সেই অবস্থায়, সেই করুণ অবস্থায় আমরা বিশ্ব মুসলিম আছি। বিশ্ব মুসলিমের কাছে আমার প্রশ্ন, আমাদের বিবেক কি বন্ধ হয়ে গেছে? আমাদের বিবেক কি স্তব্ধ হয়ে আছে? যেখানে আমাদের মুসলিম ভাইদের আজকে লাশের বন্যা হয়ে যাচ্ছে, রক্তের বন্যায় তারা সাঁতরাচ্ছে, যেখানে মুসলিম উম্মাকে নির্বংশ করার জন্য নারীদেরকে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, সেই ইসরায়েল আজকে বুক ফুলিয়ে তারা বিশ্ব চড়ে বেড়াচ্ছে। কিন্তু কেন আজকে মুসলিম উম্মাহ নীরব? আর মুসলিম উম্মার এই নীরবতায় মুসলিম উম্মার উপরে কিন্তু আল্লাহর গজব নেমে আসবে। তো প্রিয় দেশবাসী এবং সাংবাদিক বন্ধুগণ, আমরা দেখছি প্রত্যেক রমজান আসলে যুদ্ধ বিরতির যে কথা থাকে সেটাকে তারা উল্টো করে এসে নিরীহ মুসলিম নারীদের উপর, নিরীহ মুসলিম নারী পুরুষ এবং শিশুদের উপরে যে বর্বরোচিত হামলা চালায়, সে হামলার প্রতিবাদে আজকে আমরা ঢাকা মহানগরী জামাত ইসলামী মহিলা বিভাগের এই প্রতিবাদ, মৌন প্রতিবাদ মানব বন্ধন, আপনাদের প্রিয় সাংবাদিক বন্ধু, আপনাদের মাধ্যমে আমরা ইসরায়েলের সেই নেতানিয়াহুকে জানাতে চাই যে আপনি যতই শক্তিধর হন না কেন, বিশ্ব মুসলিম উম্মাহ যদি আজকে জাগ্রত হয়, এক ইসরায়েলকে রক্ষা করা আমাদের পক্ষে অসম্ভব নয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।